পুরো ঘটনার সূত্রপাত ইয়েমেনের গভর্নর আব্রাহা থেকে। আব্রাহা ছিল আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশির প্রেরিত ইয়েমেনের গভর্নর। তবে তিনি সেই নাজ্জাশি না যার কাছে সাহাবায়ে কেরাম শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছিলেন, বরং তার বাবা। মূলত নাজ্জাশি ছিল বাদশাদের উপাধি। আবিসিনিয়াতে তৎকালীন সময়ে রাজা বাদশাদেরকে নাজ্জাশি বলেই সম্বোধন করা হতো। নাজ্জাশি যখন ইয়েমেনের কিছু এলাকা জয় করে, তখন ইয়েমেনে তার শাসন প্রতিষ্ঠার জন্য আব্রাহাকে তার গভর্নর করে পাঠায়। আব্রাহা ইয়েমেনের গভর্নর হওয়ার পর অবগত হয় যে সবাই প্রতি বছর এই সময়ে উত্তরে যায়। যখন সে জানতে চাইল সবাই কোথায় যায় এই সময়ে, তখন তাকে জানানো হলো সবাই প্রতি বছর এই সময়ে উত্তরে মক্কা নগরীতে হজ পালন করতে যায়। তখন সে জানতে চাইল কি আছে সেখানে। তখন তাকে জানানো হয় যে সেখানে আল্লাহর ঘর আছে। আব্রাহা বলল, আমি এখানেই একটি নতুন ও বড় গির্জা বানাবো, যেটা কাবা থেকেও অনেক বেশি বড় হবে, আর এখন থেকে সবাই এখানেই আসবে। কথা মতো সে একটি বিশাল গির্জা তৈরি করল, কারণ তারা খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন। গির্জাটি তৎকালীন সময়ে আরব উপদ্বীপের মধ্যে সবচেয়ে বড় গির্জা ও দালান ছিল। তখন সে ঘোষণা করল, এখন থেকে সকল ইয়েমেনবাসীকে এখানেই আসতে হবে, কেউ আর মক্কা নগরীতে যেতে পারবে না। কিন্তু তার ঘোষণার পরও যখন ইয়েমেন থেকে কিছু লোক পরের বছর হজে যায়, সে উত্তেজিত হয়ে ঘোষণা করে, আমি এই কাবা ঘরকেই ধ্বংস করে দিব। আমাদের কাছে যে হাতিটি আছে আমরা তাকে ব্যবহার করব আমাদের বাহিনীর সাথে। আর যেহেতু তারা আবিসিনিয়া থেকে, তাই তাদের কাছে একটি হাতি ছিল এবং হাতিটি আফ্রিকা থেকে নিয়ে আসা হয়েছিল।